স্ত্রী আবার কি বলে, আমি আয়েশা, আমি আয়েশা, আমি আয়েশা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা আবার কে? আমি আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আল্লাহ নবী বলে, আবু বকর আবার কেডা? এই কথা বলিয়া মসজিদে নামাজ পড়ে হুজরার মধ্যে আয়েশা দেখে আম্মা কান্নাকাটি করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, কাঁদো কেন, কি হইছে? আমি তোমাকে কষ্ট দিছি? আল্লাহ রসুল, আমার জীবনে আর মনে হাসি ফুটবে না। কেন? দুইজনে কথা বলতেছিলাম, আপনি হাজর সাহেব হুজরার ভিতর থেকে নামাজ পড়াইতে যাইতেছেন, আমার শরীরে ধাক্কা লাগছে, আপনি বললেন কি? আমি বললাম স্ত্রী আপনার। এরপর বললেন স্ত্রীকে আমি বললাম আয়েশা, আপনি স্ত্রীকে চিনলেন না, আয়েশারে চিনলেন না, কোনো দুঃখ নাই। আমি বললাম আবু বকর সিদ্দিকের মেয়ে। আপনি বললেন আবু বকর আবার কে? তাহলে আবু বকর সিদ্দিককেও আপনি চেনেন না। আমার বাবা আপনার হিজরতের সাথী, আমার বাবা গারে সুরের সাথী, আমার বাবা আপনার শ্বশুর, আমার বাবা আবু বকর আপনার বন্ধু, আপনি তাকে চিনলেন না। দুনিয়ায় যদি এই অবস্থা হয় তাহলে আখেরাতে কি অবস্থা হইবে? আল্লাহ নবী কেঁদে ফেলছেন, ডাক দিয়া আয়েশা, আমি আমার স্ত্রীকে চিনি না তা না, আমি আয়েশাকে চিনি না তা না, আমি আবু বকর আমার বন্ধু, আমার শ্বশুর, আমার হিজরতের সাথী, আমার গারে সুরের সাথী, আমি আবু বকর সিদ্দিককে চিনি না তা না, বরঞ্চ বেলাল যখন মসজিদে আজান দেয় আমি এমন ভাবে আমার রফিকে আলার জন্য পাগল হইয়া যাই। তুমি আবু বকর, উমর, ওসমান, আলী, হায়দার, সাদ, সাইদ, তালহা, জুবায়ের তো দূরের কথা, কে আয়েশা আমি চিনি না, এমনকি আমার হাসান হোসেন ফাতেমারেও আমি তখন আর চিনি না। আমি আমার মালিকের জন্য পাগল হইয়া যাই। হে বন্ধু, হে ভাই, হে বাবা, হে ধনী, হে গরিব, হে ব্যবসায়ী, কাটাসুরের দোকানদারেরা, দোকানে তালা লাগানো থাকবে, দোকানদার খুঁজা পাবেন না। এই রাজধানীতে আমার রাহবার বলতো, হে রাজধানীর মানুষ, আমি চরমোনাই থেকে একটা পিয়ন আসছি তোমাদের কোরআন সুন্নাহর জাল নিয়া ধরার জন্য। যার কপাল ভালো তার বুঝে আইসা যাইবে, আর কোনদিন আসবে না। এই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বাবা, স্টেজ তো আছে, মানুষ নাই। সেরাজির ডায়েরিতে তারিখ লেখা থাকবে, সেরাজি দুনিয়ায় থাকবে না। আজকের যিনি সভাপতি আমাদের মাথার মুকুট আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব তো দুনিয়া আছে, কিন্তু আমাদের কলিজার টুকরা চরমোনাইয়ের হুজুরের ওস্তাদ আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব আজকের দুনিয়াতে নাই। আল্লাহ তুমি কবুল করো। বসো আপু, বসো। বাবারে, ভালো ব্যবহার করে বসাই দেন, ভালো ব্যবহার করে বসাই দেন ওদের সাথে। আল্লাহ তুমি কবুল করো। স্টেজ আছে আল্লামা মাহফুজুল হক সাহেব তো আছে, কিন্তু আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব তো আমাদের নাই। কি বলেন, ঠিক না বেঠিক? মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ দুনিয়ায় নাই, আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ দুনিয়ায় নাই। তোমার মতো মধুর কণ্ঠে কে শুনাইবে ইশকের গান? সুতরাং আব্বু আমার শেষ আবেদন, কে কে ওয়াদা দিবে যুব সমাজ সহ সবাই কাছে যে হুজুর কোনো তাকাল্লুপি নাই, কোনো ভনিতা নাই, আল্লাহরে রাজি করার জন্য বলবেন ইচ্ছাকৃত কন, ইচ্ছাকৃত কন, মুখ খুলে বলেন ইচ্ছাকৃত জীবনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। হাত জায়গায় ওয়াদা দেন, দাঁড়াইয়া যুবকেরা দাঁড়াইয়া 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 দাঁড়াইয়া, আল্লাহ তুমি কবুল করাতে দাঁড়া দাও, আল্লাহ তুমি কবুল করো। মন খুলে দোয়া করলাম, আল্লাহ তুমি কবুল করো। ধরে বলেন আল্লাহুম্মা আমিন। হাতে একটা নাড়া দে, যুবকরা মুখে বলেন আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে নেশা ধরবো না, আর জীবনে গুনার কাজের কাছে যাব না। এ বাবা বসো, ঘুমাইতে পারে না। সুতরাং আল্লাহ সবাইকে সহি বুঝদান করুন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বাবা, দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন ফায়ার সার্ভিসের ট্যাঙ্কির পানি ছাড়া সেই আগুন নিবে না, আপনার আমার অন্যায় অপরাধের কারণে, গুনার কারণে। যুবক ভালো করে শোনেন, এই অমুসলিম ভাই, আমার কোনো শত্রুতা নাই, আমি স্পষ্ট বইলে যাই, কোনো সুইপার মেথর পায়খানা লাগা ওই মানুষটার কথা যদি এখন আমারে বলেন ওর পাও ধরলে ও গুনাহ সাইডে দেবে, আমি খোদার কসম করিয়ে বলি, আমি তার পাও দিকে জড়াইয়ে ধরবো। কারণ আমার রাহবার আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ বলতো, একটা ছোট্ট ছেলে নদীর পাড়ে বসে অবুঝ, সে পাও দিয়া পানির সাথে খেলা করতেছে, তুমি তাকাই দেখলা ছেলেটা তোমার শত্রু, ছেলেটা যদি পড়িয়া যায় সাগরে অতল তলে তলাইয়া মারা যাবে। শত্রুর সন্তান হইলেও তুমি দৌড়াইয়ে যেয়ে ছেলেটাকে কোলে নাও, গালের মধ্যে চুমা দাও, কিন্তু ছেলে তোমার লাথি মারে, তোমার দাড়ি ছেড়ে, তোমার চুল ছেড়ে, সেই জন্য তোমার গায়ে লাথি দিয়ে তুমি অবুঝ আড়াই বছরের ছেলেটাকে তুমি ফেলে দাও না, বরঞ্চ তোমার চুল দাড়ি ছিঁড়ে ফেলাইতেছে, লাথি দিতেছে, কারণ তুমি তার আরাম নষ্ট করছো।
সে তো জানে না যে সাগরের মধ্যে পড়ে গেলে আমার মৃত্যু নিশ্চিত। সেখান থেকে ডাইকা যদি তোমার এই শান্তি নষ্ট করে তার বাবার কোলে ফিরিয়ে দাও, তখন তোমার শত্রুর সাথে আর তোমার শত্রুতা থাকে না, তোমার শত্রু বন্ধ হইয়া যায়। আল্লাহর ওলি এরপরে বলতো, আমি তো দেখতেছি কোরআন হাদিস পড়িয়া তোমরা জাহান্নামের কিনারে আগুন নিয়ে খেলা করতেছো। খোদা না খাস্তা এই অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাম ধাক্কা মাইরা ফালাইয়া দেয়, নির্ঘাত জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। সেই জন্য বাবা এই আপুসে সবাইকে দাওয়াত দিবেন, হিংসাত্মক কর্মকাণ্ড কথাবার্তা পরিহার করবেন। বর্তমান যুগে তো এমন হয়ে গেছে, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদকে দেখতে পারে না, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালারে সহ্য করতে পারে না। কি বলেন, ঠিক নেবে ঠিক? সুতরাং আব্বুরা আমি অনুরোধ করে গেলাম, দলদলি ফালাফালি বিবৃতি পাল্টা বিবৃতি হিংসাত্মক কথা আক্রমণাত্মক কথা সব কিছু পরিহার করিয়া চোখের পানিকে আলগা করিয়া, দুই জিনিস কোনোদিন এক হবে না। যুবক শুনে রাইখে দে, যাদের চোখের পানি পড়তেছে, দুইটা জিনিস কোনোদিন এক হবে না, একটা জাহান্নামের আগুন আর একটা চোখের পানি। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ জীবনের মধ্যে পড়ছি, উনি নিজে যখন কাঁদতো নিজের চোখের পানি নিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীকে বুঝাইতে লাগে দুই ঘন্টা। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার নিজের চোখের পানি নিয়ে সারা গায়ে মুছত। একদিন ওর খাদেম জিজ্ঞেস করে, হুজুর চোখের পানি গায়ে মোছেন কেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলে, কেতাবের মধ্যে লেখছে জাহান্নামের আগুন আর চোখের পানি কোনোদিন এক হবে না। আমি চোখের পানি শরীরে মালিশ করি এই কারণে, দেখিনি অলিউল্লাহরে আল্লাহ জাহান্নাম থেকে নাজাত দিয়া দেয়। বাবা আজকের সভাপতির আব্বা আল্লামা আজিজুল হক সাহেব হুজুর কাঁদতে কাঁদতে কবরে গেছে, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরে কাঁদতে কাঁদতে কবরে গেছে, জৌনপুরের হুজুররা কাঁদতে কাঁদতে কবরে গেছে, তবলিগের লোকেরা কাঁদতে কাঁদতে কবরে গেছে, নেককার পরহেজগার মুত্তাকিনরা কাঁদতে কাঁদতে কবরে গেছে। কিন্তু আমার চোখে আপনার চোখে পানি নেই কেন? এই জন্য যাদের চোখে পানি নাই তারা যার চোখে পানি আছে তার গায়ের সাথে শরীরটা লাগাইয়ে বসেন আর মনে বলেন বলেন আমার ভাই কাঁদে, আমার চোখে কেন পানি নাই? আমার রোগ মনে হয় বড় জটিল, এই রোগ নিয়ে গেলে কবরে গেলে আর কোনো উপায় থাকবে না। কি বলেন, ঠিক নেবে ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী সভাপতি সাহেবের আগমন, সংগ্রামী সভাপতি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ আল্লামা আজিজুল হক শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান, আমাদের মাথার মুকুট আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব হুজুর স্টেজে এসেছেন। আল্লাহ আল্লাহকে কবুল মঞ্জুর করুক। হযরত রাসূল
<laughs>